ওই শোনো, তোমার তো অনেকদিন ধরে দেখি না, তুমি কই থাকো এখন?
হ্যাঁ, কই থাকি? বাসায় থাকি।
পাশে থাকো, দেখাই তো জানা।
আর দেখে কি করবা?
কে
ওই যে তুমি কবে একদিন আসলা, এরপর তো তোমার আর দেখাই নেই।
তাই কারণ আসবো কেমনে? তোমার কিছু করার আগে তুমি খেরত করে ওঠো, আমার মন মতো আদর দেও না, আমি যেভাবে চাই এভাবে দেও না, খালি তোমারটাই রাখো।
তুমি আদর দিয়ে কি করবা? তুমি তো আসবা আমার আদর ই করার জন্য, ঠিক না? আমারে সবকিছু তুমি করবা, উত্তেজনা তুমি আমারে করবা, তোমার আদর লাগবে।
তা আমি তো এটাই তো চাই, তুমি তো আমার কথা শোনো না। আর তুমি
তুমি সেই একদিন আসলে, আসার পরে যে চলে গেলা, আমার কি আর রূপ জবানে কোনো কিছু আরই নাই? আমার কিছু ওঠে না?
ও, তোমার রূপ যৌবন আছে, দেখলে তো বোঝাই যায় না তোমার যে পাওয়ার আছে।
তে কেন তুমি আমার সাথে থাকো না জানো না?
ও, অনেকদিন আগে আসছিলাম তো, এখন ভুলে গেছি। এখন বান কেমন পাওয়ার, অনেক পাওয়ার।
পাওয়ার নাই কি? এই পাওয়ারের জন্য তো আমি লোক খুঁজে বেড়াই, আমি লোক পাই না।
কি কও, এই পাওয়ার
তোমার আমি কতদিন ধরে খুঁজতাছি,
তুমি আমার একটা বার কইবা না? আমি তো আবার এগুলোর মধ্যে চাই যে কারো পাওয়ার উঠুক, আমি থামাই দেবো। হুম,
আমি তো তোমার খুঁজে বেড়াই, আমি তোমার পাই না, তোমার ফোনে ফোন দিলে পাই না। আমি কি যে করি, আমি আমার থাকতে পারতাছি না, আমার তোমার লাগবে।
মানে পুরা মানে পুরা যৌবনটা একেবারে উতাল পাতাল করে তোমার।
হুম।
ওহো, রাত্রে তাহলে মানে বিরাট কষ্ট হয় না?
হ্যাঁ, অনেক কষ্ট হয় আমার।
কে কুলবালিশ নাই?
ফুল বালি দিয়ে কি সবকিছু হয়?
ও, আমারে লাগবো, আমি তো পারুম না, আমার আমার সমস্যা।
হ্যাঁ, তোমারই লাগে।
এই যে শোনো, আমি একটা কথা কই, তুমি যে এত বারবার কইতেছো সমস্যা নাই, আমি একটা দিন তোমার কাছে যাইমু, কিন্তু এটাই লাস্ট, আর কিন্তু কইতে পারবা না।
কেন তুমি সেদিনকে যদি আসো, আমার ইচ্ছা একবারে পূরণ করে তারপরে তুমি ছাড়বা।
হুম, এই দেখো, তোমার যে পাগার, এই পাগারের ইচ্ছা আমি জীবনে পূরণ করতে পারবো আমি?
পারবা না? তুমি যদি না পারো তাহলে পুরুষ হয়েছে কিসের জন্য?
এই যে আসলেই ওই জিনিসটা এমন একটা জিনিস, মনে করো যে আমরা যতই দেবো কিন্তু মানে এটা ক্ষণিকের জন্য, বুঝো না? তুমি তো বারবার চাও, মানে একবার যাওয়ার পরই আবার চাও, বা তো বারবার দেওয়ার কি আমার ক্ষমতা আছে কও?
দেখো, আমার যদি তৃপ্তি তুমি না মিটাইতে পারো তাহলে তো থেকে কোনো প্রয়োজন নাই। উম, আমার তৃপ্তি মেটাতে হবে তোমার।
তাই
হুম।
আমি তো মহা বিপদে পড়লাম। আচ্ছা, তোমার তৃপ্তি আমি একটা দিন খুব ভাবে মেটাইমু, কিন্তু তুমি কেমনে তৃপ্তি চাও আমার কও, আজকে আমি এইভাবে তোমার আজকে তৃপ্তি দিব।
শোনো, আমি তোমার অনেক দিন ধরে খুঁজতেছি, আমি পাই না। আজকে যেহেতু তোমার পাইছি, তুমি আমার সাথে আমার বাসায় চলবা, যাবা আজকে।
আচ্ছা, বাসায় গেলাম,
আজকে যাইয়ে আমার সাথে থাকবা, দুই দিন থাকবা।
পরে
পরে কি করবা? আমার আদর দিবা।
তাই আদর দিলে খুশি, আর কিচ্ছু লাগবে না তোমার?
হুম। হুম। না।
টাকা পয়সা এতে খাওন দাওন, তোমার এত যৌবনে পাওয়ার
না, আমার আর কিচ্ছু লাগবে না। পাওয়ার মানে আমার অনেক পাওয়ার উঠে গেছে এখন।
এখন বর্তমানে উঠছে?
হুম।
সত্যি উঠছে না উড়ে নাই?
হ্যাঁ, সত্যি উঠছে।
কি কও, আজকে তোমার
তোমারে দেখার পরে আমার আর থাকতে পারতেছি না।
তাহলে তো আজকে তোমার পাওয়ার কমাইতে হবে যে কোনো বিনিময়ে হোক। কারণ আমি চাই না যে আমার জিনিস অন্য কেউ যায় হাত দেখ। কি কও?
হ্যাঁ, এই জন্য বলতেছি তুমি আজকে আমার সাথে চলো।
আজকে আমি তোমার সাথে যাবো, আজকে দেখবো, আজকে আজকে নয় খাট ভাঙবো না, আজকে তোমারে ভাঙবো। কি কও, কোনটা ভাঙলে খুশি?
ওকে, তুমি আমারে ভাঙবা, খাট ভাঙবা।
আরে শালা, আমি এই জিনিসটাই তো আমি পাইছিলাম। ওকে চলো, কেমনে কি করতে হবে সবকিছু তোমার ভাও করা আছে,
হ্যাঁ সব ভাও করা।
কোনো রিস্ক টিস্ক নাই তো না?
না না না।
আচ্ছা চলো আজকে তোমারে যাও, তুমি আগে যাও, তোমার পিছে পিছে আমি আছি।
আচ্ছা ঠিক আছে, আসো।